ফ্যাকড়া আমার কাছে মনে হয়েছে it's a love story, এবং আমি আমার ডিরেক্টর আসিফ চৌধুরীর কাছে খুবই কৃতজ্ঞ যে এত সুন্দর একটা গল্পে আমি কাজ করতে পেরেছি এবং এই ক্যারেক্টারটার অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি এই ধরনের ক্যারেক্টার আগে কখনো করিনি। আমার কাছে যখন আমি টিজার এবং ট্রেইলার দেখছিলাম, আমার মনে হচ্ছিল এটা কবে আসলে রিলিজ হবে এবং কবে আমি এটা দেখতে পারবো, কারণ প্রত্যেকটাতেই যখন ডাবিং এর সময় আমার মনে হচ্ছিল যে পুরোটা যদি দেখতে পারতাম খুব ভালো লাগতো। তো ফাইনালি আসলে আট মে চলে এসছে, কালকে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, কালকে আমরা দেখবো এই সিরিজটা। আমি খুবই খুশি ফ্যাকড়াতে কাজ করে। এখানে আমরা প্রত্যেকে যারা কাজ করেছি, আমার কাছে মনে হয় এটা আমার একটা ফ্যামিলি হয়ে গেছে। আমি খুবই থ্যাঙ্কফুল সবার সাথে। এখানে আমার কো অ্যাক্টর শ্যামল ছিল, এখানে নিদ্রা ছিল, সারা ছিল, সবাই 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 খুবই হেল্পফুল এবং সবাই আমরা বন্ধু সুলভ এই কাজটা করেছি। আমি জানি যে আপনারা সবাই ফ্যাকড়া দেখবেন এবং খুব আশাহত হবেন না। তো ধন্যবাদ সবাইকে।